ব্রেকআপের পর কি করবে এই সংক্রান্ত প্ল্যানিং আগে থেকেই রেডি থাকে 50% নারীর, মেয়েদের। তাদের যদি ব্রেকআপ হয়ে যায় তাহলে তাদের একটা আনকনশিয়াসলি অথবা সাবকনশিয়াসলি একটা মানুষের কথা তারা ভেবে রাখেন যে যদি আমার ব্রেকআপ হয়ে যায় তাহলে আমি ঠিক আছে, মানে ঠিক ওর কাছে চলে যাব ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হচ্ছে তার নামটা মাথার মধ্যে গেঁথে থাকে। এটা হতে পারে কোনো এক্স লাভ, হতে পারে পরিচিত কেউ, হতে পারে প্রিয় কোনো বন্ধু, হতে পারে যে আগে কখনো তার ব্যাপারে রোম্যান্টিক চিন্তাভাবনা প্রকাশ করেছিল এমন কেউ, যাকে সেই সময় সে না করেছে, কিন্তু যদি ব্রেকআপ হয়ে যায় তাহলে তার কাছে যাওয়ার সম্ভাবনাটা সেই ক্ষেত্রে অনেকটাই বেড়ে যায়। এটা 50% মেয়ের ক্ষেত্রেই সত্যি ঘটনা। আমি জানি না, এটা হতে পারে, এটা হতে পারে। আমার পরিচিত নারীদের মাঝে আমি এমনটা দেখেছি এবং আমার কাছে ব্যাপারটা নেগেটিভ নয়, আমার কাছে ব্যাপারটা পজিটিভ। কারণ কোনো একজনকে নিয়ে আপনি বছরের পর বছর সাফার করার চেয়ে আপনি সত্যিকারের ভালোবাসার খোঁজে যদি আরেকজনের সাথে ইনভলভ হন এবং সেটা যদি আপনার মানসিক স্বাস্থ্যকে ঠিক রাখে, তাহলে কেন নয়? জীবন থেকে অনেকগুলো বছর অহেতুক আবেগে খরচ করে ফেলার চেয়ে সেই আবেগটা দিয়ে আমি যদি একজন যোগ্য মানুষকে খুঁজে পাই তাহলে সেটাই সাকসেস, সেটাই আমার মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। সো এটার কোনো নেগেটিভিটি নেই। আমার কাছে মনে হয় 50% মেয়ে না, আসলে 100% মেয়েরা, 100% নারীরা যারা আছেন তাদের প্রত্যেকেরই একটা ব্যাকআপ প্ল্যান রাখা উচিত যে যদি প্রেমের ব্রেকআপ হোক, ডিভোর্স হোক, যে কোনো রকমের এরকম কিছু হোক, লাইফ পার্টনার কেন্দ্রিক, প্রেম ভালোবাসা কেন্দ্রিক, তাহলে তাদের অবশ্যই এরকম প্ল্যান রাখা উচিত, একটা ব্যাকআপ প্ল্যান রাখা উচিত যে ওকে, এখানে হচ্ছে না, ঠিক আছে, আরেক জায়গায় ট্রাই করে দেখা যাক। জিন্দেগি না মিলেগি দোবারা, জিন্দেগি না মিলেগি দোবারা। এখানে ডক্টর জাহাঙ্গীর এই রোলটা করছিলেন শাহরুখ খান। উনি বলেছেন, আলিয়া যখন তার কাছে কাউন্সিলিংয়ের জন্য যায় তখন উনি বলেছেন যে আপনি যখন একটা চেয়ার কিনতে যান তখন অনেকগুলো চেয়ারে না বসে আপনি চেয়ার কেনেন না, একটা চেয়ারে বসলেন আর টাস করে আপনি কিনে ফেললেন, ব্যাপারটা এরকম না। আপনি চেয়ারটাতে বসেন, বোঝার চেষ্টা করেন কেমন লাগবে, আরাম লাগছে কি না। হ্যাঁ, আরাম না লাগলে আপনি আরেকটা চেয়ার পছন্দ করেন এবং যেটা আপনার কাছে সবচেয়ে কমফোর্টেবল মনে হয় সেই চেয়ারটা কিনেই আপনি ঘরে ফেরেন। তো যদি সামান্য একটা চেয়ার কেনার ব্যাপারে, যেটা যে কোনো সময় আপনি ফেলে দিতে পারেন, রিপ্লেস করতে পারেন, চেয়ার কেনার ব্যাপারে আপনি এত চিন্তা ভাবনা করেন, তাহলে লাইফ পার্টনারের ব্যাপারে কেন এমন মনোভাব থাকবে যে প্রথমবারের জন্যই আপনার জন্য খুব সুইটেবল হয়ে যাবে? হয় না। এগুলোকে নর্মালাইজ করা উচিত। অবশ্যই অনেক রিলেশনশিপে যাওয়া উচিত, অবশ্যই অনেক একটাতে কাজ না হলে আরেকটাতে ট্রাই করা উচিত, অবশ্যই নিজেকে সেভ করা উচিত, নিজের ইমোশনকে সেভ করা উচিত। অবশ্যই এগুলো সব কিছু নিজের মেন্টাল হেলথের জন্য করা উচিত, আমার কাছে তাই মনে হয়। এবং 50% না, 100% মেয়ে আপনারা প্লিজ ব্যাকআপ প্ল্যান রাখুন যে ব্রেকআপ হলে আপনারা কী করবেন, কার কাছে যাবেন।